আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান বাংলাদেশে তাবলীগ নিয়ে একটি বিবাদ রয়েছে, আপনারা জানেন। তো একটি পক্ষ যারা আসলে সত্যের পথ থেকে বিচ্যুত, তাদের মূল হাতিয়ার মিথ্যা বলা। ইতিমধ্যে আমাদের ভোলার ওলামা একরাম সহ সাধারণ মানুষ অনেকেই জেনেছেন, ভোলাতে যারা আসলে অসত্যের উপর ছিল এবং গোমরাহ ব্যক্তি মাওলানা সাদের অনুসারী একটি জামাত গত কয়েকদিন পূর্বে তারা তাদের নিজেদের ভুল বুঝতে পেরে সঠিক পথে এসেছে, আলেমদের সাথে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। এটা আমরা ইতিমধ্যে অনলাইনে ছেড়েছি, অনেকে জেনেছেন, সারা বাংলাদেশে এটা ছড়িয়ে পড়েছে। এটাকে কেন্দ্র করে সাদপন্থীদের পক্ষ থেকে আমাদের এই সত্য এবং দিবালোকের ন্যায় স্পষ্ট বিষয়টাকে তারা মিথ্যাচার বলে, আবার অনলাইনে তারা ছড়িয়েছে যে আসলে এই বিষয়টা মিথ্যা ছিল। আপনারা তাদের এই মিথ্যাচারের একটু নমুনা দেখেন, এই যে ভিডিও,
আলাইকুম রহমতুল্লাহ। হাদিস পাকের মধ্যে আসছে, যে ব্যক্তি ধোকা দেয় সে রসুলের উম্মত না। তা আমাদেরকে পেরেশান করার জন্য আলমী শোরালারা কি পরিমাণ ধোকা দিতেছে এবং বিভিন্ন ওলামায়ে কেরাম নাম দিয়ে, হায় আফসোস। দেখেন আজকে একটা ভিডিও তারা ভাইরাল করছে, সেখানে এই যে এই ছবিটা তারা বিভিন্ন পেজে ভাইরাল করছে যে আব্দুল জলিল সাহেব সহ এক জামাত তাদের গ্রুপে চলে আসছে, তওবা করছে, অথচ ব্যাপারটা সম্পূর্ণ মিথ্যা। ওনার ছেলের সাথে ফোন দিয়ে কনফার্ম করা হয়েছে। ওনাদেরকে এই পরিমাণ চাপে রাখা হয়েছে এলাকার মধ্যে, ব্যবসা ব্যবসা দোকানপাট কাজ কারবার শুদ্ধ তাদেরকে বন্ধ করে চাপে রাখা হয়েছে। একটা ভিডিও ছড়াই ছড়াইতেছে ছড়াই।
এই যে বিষয়টা, এই যে ভিডিওটা আমরা আপনাকে আপনাদেরকে শোনালাম, এখানে কয়েকটা জিনিস উনি আসলে নিজেই মিথ্যা বলেছে। আব্দুল জলিল ভাইয়ের সম্পর্কে যে কথাটা তিনি বলেছে যে তাদেরকে চাপে রাখা হয়েছে এবং তাদেরকে চাপ দিয়ে এখানে আনা হয়েছে, এই বিষয়গুলো সম্পূর্ণ মিথ্যা। সে যে দাবিগুলো করেছে প্রত্যেকটা দাবি মিথ্যা এবং ব্যবসায়িকভাবে তাদেরকে এলাকায় চাপাচাপি করা হয়েছে এটাও মিথ্যা। আপনারা আব্দুল জলিল ভাইয়ের মুখ থেকে বিষয়টা স্বীকারোক্তি নিতে পারেন যে তিনি নিজেই বলেছে।
আল্লাহকে সাক্ষী।
এই দেখেন,
না, এখন নর্মালি কথা আমি বুঝাই দিছি না, সমস্যা করে আমার মহল্লার লোক এতগুলো নিয়ে হয় আমরা যে ফেসবুকে ছেড়ে দিল, আমি তোমা করে বলে ঢুকছে যেগুলো তোমা করছি ভালো কোথায় না, সমস্যা কি? তোমার আমি একলা করছি, তোমার উত্তম জিনিস সবাই করছি, তো এটা আমরা সাক্ষী থাকে শুনছেন যে আমি তোমা করছি, আল্লাহকে সাক্ষী দিয়ে সমস্যা কোথায়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি নিয়ে বলছিলাম রাসেল ভাই।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, উনি নিজেই কিন্তু বলেছে যে আসলে উনি তওবা করেছে, এটা ওনার নিজ উদ্যোগে, ওনাকে কেউ এখানে চাপও দেয় নাই বা ওনাকে কেউ কিছু বলে নাই, এবং উনি বলেছে তওবা করেছে, আমি ভালো বলেছি, আমি ভালো করেছি এবং তওবা ভালো জিনিস। আরেকটা ভিডিও দেখেন, এখানেও ওনার স্বীকারোক্তি রয়েছে, আমরা পরক্ষণে ওনার থেকে বিষয়গুলো নিয়েছি। এ দেখেন,
আমার মধ্যে আমি নাম লেখেছি, আমি কিন্তু জমা তুটার, আমি যাব
মানে এই দলে আইছেন আপনি নিজের গতি, কেউ আপনার পিছনে মেহনত করে না,
না, কাউ করতে না, আমার ম্যানেজার বুঝেছি এই কাজকে আমি কেন
না, কেউ করে না। আমরা তো ওনার তো কইছে যে হ্যাঁ না গেলে কি আমরা নাম নাকি?
মানে আপনি নিজের বুঝে তো নিয়ে পড়ছেন।
তখন আমি বুঝলাম যে আমার মহল্লার আমার চলছে,
হে মসজিদে আয়া, উনি মসজিদে আয়া কইছে তিন দিন একটা জমাজ দামু, তোমরা ব্যাগে নাম দাও।
তোমরা ব্যাগের নাম তো আমরা।
আর ব্যাগে তুমি তো সন্দেহ করছে, পরে দেখেন না উনি যে আগ্রহ উনি যাইবে।
এর মধ্যে মেলা দিন জমা যায় না, আমার তো কোন চলছে
তারপর দেখেন চল্লিশ সেকেন্ড থেকে আরেকটি ওনার কথা, তাও ওনার
আমি আর এই দলে
আর ভালো লাগে না।
নিজে আইছে, আমি আর বাইরে গেছি না, এর কাছে গেছি, এর তো এর নিজের বুঝে নিজে আইছে।
বয় থেকে মসজিদ তো নেই, একদম জামাত লইয়া মাকে এই দলের জামাত লইয়া এ
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়েছে বাস,
এটা কথা।
এটা কি করে আর ইয়া বুঝেছে না, এটা এটা তো আমি
গাওয়াগের আর কিছু নেই।
আমার সাথে
আর এতে কি লেদা বলে নিজে অবুঝাইতে বুঝাইতে হইব, এতের ব্রেনটি লাগছে যে না ভাই আমি আর এই দলে।
বুঝতে পারি আর বুঝানি কি আছে? আর ভালো লাগে না আমার। আমার আগের থেকে চলে ঘুম যায়নি সাতটায় মহাবিন হুজুর ধরার করতে
তাই
হুম, তারপরে উনি
খেলাই যে তোর, হ্যাঁ সাতটায় আমার ঘুমানি মেয়া
খুনাখুনি কেন?
বড় ভালো আলে মুনি কত
এক মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে ওনার কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে।
তারপরে এবার আইন না স্যার এক নম্বর হলো আসিফ ভাইটি করে ধরে না, ছয় নম্বর হলো আটকায়।
ধরে না, কিন্তু কথা কি আল্লাহ হেফাজত করবো হুজুর।
যাক আল্লাহ ভরসা।
এখন বিষয় হলো আল্লাহ যারা একসাথে করে দেন, আল্লাহ দোয়া করি অনেক যার জানি আল্লাহ একটু এর বুঝ দেয়, দাম দেব না ইয়া আসে দেব না হইব।
আচ্ছা।
সারা দুনিয়া দাম বাংলাদেশের সমস্ত কাউল মাদ্রাসাগুলি হলো দেওবন্দের শাখা, ওনারা যেমন মানে।
এই যে দেখেন সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা এই কথাগুলো শুনেছেন। এই কথাগুলো তারপরে উনি যখন ওনার সম্পর্কে মিথ্যাচার করা হয়েছে যে সাদপন্থীর পক্ষ থেকে, যে আসলে আমরা বা আমাদের পক্ষ থেকে ওনাদেরকে চাপ সৃষ্টি করা হয়েছে, এটা যখন বলা হয়েছে এবং এটা যখন ওনার কাছ কাছ থেকে আমরা সত্যতা যাচাই করেছি, বলেছি, উনি এই বিষয়গুলো বলেছে। দেখেন উনি বলেছেন যে আসলে আমি নিজে, আমাকে কেউ বুঝায় নাই, কেউ চাপও সৃষ্টি করে নাই, বরং আমি নিজ স্ব উদ্যোগে আমি বুঝতে পেরেছি। এবং উনি একটা কথা বলেছে দেখেন যে আমি সাত রাত এই দুর্ঘটনার পরে ঘুমোতে পারিনি, অর্থাৎ টঙ্গীর ময়দানে যেই তারা অত্যাচার করেছে আমাদের নিরীহ আলেম ওলামা এবং নিরীহ সাথীদের উপর, এটার কারণে সে সাত রাত ঘুমাতে পারেনি। এবং সে স্পষ্ট বলেছে যে আল্লাহ তাআলা যেন সাদ মাওলানা সাদকে হেদায়েত দেয় এবং তিনি যেন দারুল উলুম দেওবন্দে এসে তওবা করেন, এটাও তিনি কিন্তু বলেছেন। তাহলে তার এই সত্য বিষয়টাকে তাদের পক্ষ থেকে মিথ্যাচার করা হয়েছে এবং আমাদের উপর মিথ্যার আরোপ করা হয়েছে। আমরা জানি আল্লাহ তাআলা বলেছেন লানাতুল্লাহি আলা কাযিবিন, যারা মিথ্যুক তাদের উপর আল্লাহর অভিশাপ। যারা মিথ্যাচার করেছে বা আমার আমাদের উপর করতেছে, বিগত দিনে তারা করেছে, আগামীতেও করবে, এবং আমাদের সামনে স্পষ্ট দিবালোকের ন্যায় ঘটনাকেও তারা মিথ্যাচার বলে সাব্যস্ত করতেছে। আমরা পরিশেষে বলবো যে আসলে সত্য এটা স্পষ্ট, মিথ্যা স্পষ্ট। আপনারা সত্যের পথে থাকুন, আলেম ওলামাদের সাথে থাকুন। যারা মিথ্যাচার করে, মিথ্যাচার তাদের ধর্ম, বা যারা মিথ্যাচার করে এতদিন এই দেশে ফিতনা সৃষ্টি করেছে এবং তারা করেই যাচ্ছে, তাদের এই বিষয়টি কি যারা বিবেক রয়েছে তারা বোঝে, অবশ্যই বুঝবেন। এবং দর্শক মন্ডলী আপনারা আশা করি ইনশাআল্লাহ আমাদের ভিডিও দেখে সত্যটা বুঝবেন এবং বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সদরকে সকলকে সত্য বোঝার তৌফিক দান করুন।